হাই ফ্রেন্ডস, আজকে শুক্রবার বন্ধের দিন, আমরা চলে আসছি দৈনিক ভোরের বাজার রাজৈর বাস স্ট্যান্ডে। আপনারা দেখতে পারতেছেন দেশি শাক সবজি এবং দেশি কাঁচামাল এখানে বিক্রি হচ্ছে সুলভ মূল্যে। এটা হচ্ছে দৈনিক ভোরের বাজার রাজৈর বাস স্ট্যান্ডের কাঁচামালের ব্যবসায়ী জোন। তো কাকা, ডিম কত করিয়া?
ডিম এটা 70, এটা
মানে হাঁসের ডিম 70 টাকা, মুরগির ডিম 80 টাকা, এটাই না কম বেশি আছে?
এটা নিলে একদম 90।
কোন জায়গা থেকে আনেন এই ডিম?
আমরা এই পালে গ্রামে কিনে আনি।
ও, গ্রাম থেকে কিনে আনেন। এটা অরিজিনাল মুরগির ডিম?
অরিজিনাল বেড়াকান থেকে আমরা ডিম কোথায় কালকে।
আচ্ছা, আপনারা দেখবেন দৈনিক ভোরের বাজার রাজৈর বাস স্ট্যান্ডে অরিজিনাল দেশি মুরগির ডিম নিয়ে আসছে। এখন আছি মাছ বাজারে। এ কত করে তেলাপিয়া? 300 টাকা কেজি। আপনারা দেখছেন দৈনিক ভোরের বাজার রাজৈর বাস স্ট্যান্ড। এ চাষি সিং কত করে দিতাছু?
দাদা 300 টাকা কেজি।
300 টাকা কেজি। আমরা চলে আসছি এখন মাছ বাজারে। বাজার প্রায় শেষ। কি কেনা হয়েছে? দেশি ট্যাংরা কত করে?
700 টাকা বেশি, কালকের বাজার, আজকে দিছি 550 টাকা।
কালকে 700, আজকে 500, 550। কারণ কি?
কারণ আজকে একটু বেশি বাজার অবশ্যই।
ও, আজকে তো বাজারে কাস্টমারও বেশি।
হ্যাঁ,
আর চাষি সিং কত করে?
400 টাকা কেজি।
400 টাকা কেজি। ওই যদি ব্যস্ত আছে 300 টাকা কেজি।
ওইটা ছোট, এটা বড়।
ও, এটার সাইজ একটু বড় না? আমরা বাজারের শেষ মুহূর্তে চলে আসছি আজকে, বাজার প্রায় শেষ। কি দাদা, কোনটা কত? মলঙ্গি কত করে? 350। আর ট্যাংরা 550। আপনারা দেখছেন দৈনিক ভোরের বাজার রাজৈর বাস স্ট্যান্ড। এখানে চলছে দেশীয় মাছ ক্রয় বিক্রয়। রবিউল, কত করে ইলিশ?
আসসালামু আলাইকুম। দুইটা 1.5 কেজি উপরে 1600।
এটা কতখানি সাইজ?
700 গ্রাম সাইজে।
700 গ্রাম সাইজ।
1600 টাকা কেজি।
1600 টাকা কেজি। দাম একটু কমছে না?
কমছে, আজকে একটু বাড়তি ভাই।
আজকে আবার একটু বাড়তি। আপনারা দেখছেন দৈনিক ভোরের বাজার রাজৈর বাস স্ট্যান্ড। এখানে কিন্তু রবিউল প্রতিদিন সকালে ইলিশ মাছ বিক্রি করে। আপনারা যারা অরিজিনাল স্বাদযুক্ত ইলিশ খেতে পছন্দ করেন বা চাচ্ছেন, তারা নির্দ্বিধায় চলে আসতে পারেন রবিউলের এখানে, কারণ বাজারে অনেক ব্যবসায়ী আছে যারা হচ্ছে আপনাকে অরিজিনাল ইলিশ বলে, কোন জায়গার ইলিশ খায় অরিজিনাল কইয়া?
এগুলো হলো ইয়ে
চিটাগাঙের না
বরিশাল।
বরিশালের। এইটা কি বরিশালের? আর এই যে কিছু ব্যবসায়ী আছে যারা অরিজিনাল কইয়া, এরা হলো চিটাগাঙেরটা দেয় না?
চিটাগাং, চিটাগাং।
আর তোমার কাছে আসলে অরিজিনালটা পাওয়া যাবে।
তো দেখলেন ইলিশ মাছের ব্যবসায়ী আমাদের রবিউল, সে হচ্ছে অরিজিনাল বরিশালের ইলিশ বিক্রি করে। বাজার কিন্তু প্রায় শেষ। বাবার সাথে একজন পুচকি আসছে বাজারে। তোর নাম কি শোনা?
বলো। সোয়াইব।
আচ্ছা, আপনারা দেখছেন দৈনিক ভোরের বাজার, রাজৈর বাস স্ট্যান্ড। হ্যাঁ, দেশি প্লাস চাষি মাছ ক্রয় বিক্রয় হয়ে থাকে। তো আজকে হচ্ছে মাছ বাজার প্রায় শেষ।
আরে আগে দাঁড়াতে হয়। আচ্ছা।
এ রবি কাকার কি হয়েছে, আয় না কে? এ বাগদা কত কইরা?
বাগদা পড়বে 1100।
আর গলদা? গলদা নাই।
গলদা আছে তো
গলদা কত? বাগদা যদি 1100 হয়,
গলদা 1300-1400 হবে এরকম।
দাম এত বাড়তি করি।
বাজার বাড়তি, মাছের আমদানি কম ভাই, মাছ পাওয়া যায় না।
ভালো আছেন দাদা? 250 টাকা কেজি।
কোনটা?
ওই মলঙ্গি
মলা।
দাদা মাছ পাওয়া যেতেছে না, নদীতে মাছ কম। এটা 300 টাকা কেজি।
ওই ছিল আজকে দৈনিক ভোরের বাজার, রাজৈর বাস স্ট্যান্ড। বাজার প্রায় ভেঙে গেছে। তো আমার প্রতিষ্ঠান মেসার্স রনি ট্রেডার্স, এখানে ইট বালু সিমেন্ট ক্রয় বিক্রয় চলছে।